হাই বন্ধুরা, welcome to my channel. আজ আমি আবার কিছু অঙ্ক নিয়ে এসেছি প্র্যাকটিস করার জন্য, কম্পিটিটিভ পরীক্ষার, বিভিন্ন চাকরির পরীক্ষার। আজকে মূলত সময় ও কার্য, ওয়ার্কিং অ্যান্ড টাইম এর উপরে অঙ্কগুলো প্র্যাকটিস করানো হবে। আশা করি তোমাদের অঙ্কগুলো ভালো লাগবে। তোমরা চেষ্টা করো, নিজেরা প্র্যাকটিস করো এবং এটা কীভাবে করানো হয়েছে সেটা অবশ্যই দেখো। এবং তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শুরু করলাম। হ্যাঁ, প্রথম অঙ্কটা, A can do a piece of work in 6 days and B in 9 days. How many days will both take together to complete the work? মানে এ একটি কাজ 6 দিনে, বি করে 9 দিনে, তারা একসঙ্গে করলে কতদিনে কমপ্লিট হবে? তো এটা তো নর্মাল সূত্র, এ যদি করে এ দিনে আর বি যদি করে বি দিনে, তাহলে একসঙ্গে করলে সূত্র হচ্ছে A B by A plus B, অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে 6 into 9 by 6 plus 9, অর্থাৎ 6 ইন্টু 9 বাই 15, 3 5 3 2, মানে 18 বাই 5 ইকুয়াল টু 36 বাই 10, 3.6। অর্থাৎ অ্যান্সার হয়ে গেল C, 3.6 days. Next, a man, a woman and a boy can complete a job in 3, 4, 12 days. How many boys must assist a man and one woman to complete the job in 1/4 of a day? অর্থাৎ একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক একটি কাজ কমপ্লিট করতে পারে 3 দিন, 4 দিন এবং 12 দিনে। একজন বালক, কতগুলি বালক মাস্ট অ্যাসিস্ট, অবশ্যই সাহায্য করবে একজন মহিলা এবং একজন পুরুষকে একসঙ্গে 1/4 ডেতে কাজটা কমপ্লিট করার জন্য। এখানে একজন মহিলা এবং একজন ওম্যান একদিনে কতটা করে না 3 প্লাস 4 বাই 4 তিনে 12, অর্থাৎ 7-এর 12 অংশ। তাহলে একজন ম্যান এবং একজন ওম্যান 1/4 ডেতে কতটা কাজ করে না 7 12 বাই 1/4 মানে 48। অর্থাৎ 7-এর 48 অংশ একজন ম্যান এবং একজন ওম্যান 1/4 ডেতে কমপ্লিট করতে পারে। তাহলে রেস্ট কাজ কতটা? যে কাজটা বয়েজে করেছিল সেই কাজটা হচ্ছে 1 মাইনাস 1 মাইনাস 7-এর 48, অর্থাৎ 41-এর 48 অংশ। তো 41 বাই 48 অংশ কাজটা কিন্তু বালকেরা কমপ্লিট করেছে। বয়েজে একজন বয়েজ ওয়ান ডেতে করে কত অংশ? না 1-এর 12 অংশ। তাহলে একজন বয়েজ 1/4 ডেতে করে কতটা অংশ? না 1-এর 48 অংশ। তাহলে একজন বয়স করে 1/48 ডেজ, মোট কাজ আছে এইটা, অর্থাৎ কতদিন লাগবে? না 1/48, 41/48 divided by এইটা equal to 48 by 1, এটা কেটে গিয়ে অ্যান্সার হয়ে গেল 41 ডেজ, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে D. Next, A and B can complete a work in 10 days. B and C complete the same work in 15 days. A and C can do the same work in 20 days. C alone can do the work in, অর্থাৎ A এবং B একদিনে করে 10, একটি কাজ করে 10 দিনে, B এবং C দুজনে সেই কাজটি করে 15 দিনে, এবং A এবং C সেই কাজটি করে 20 দিনে। অর্থাৎ A plus B 1 ডেতে করে 1/10 অংশ, B এবং C, B plus C 1 ডেতে করে 1/15 অংশ, এবং A এবং C, A plus C 1 ডেতে করে 1/20। অর্থাৎ যদি সবটা আমি যোগ করে দিই, A plus B plus C into 2, মানে দুটো এ প্লাস দুটো বি এবং দুজন সি মিলিয়ে একদিনে করে, এই তিনটে যোগ হয়ে যাবে, অর্থাৎ এলসিএম হয়ে যাবে 60, 6 plus 4 plus 3 equal to 13/60। তাহলে A plus B plus C এর দ্বিগুণ লোকেতে একদিনে করে এত অংশ, তাহলে A plus B plus C এটা তিনজন একদিনে কতটা করবে না আরো কম করবে, 13/60 into 2 equal to 13/120। তাহলে এ এবং বি এবং সি একদিনে করে 13/120 অংশ। এ এবং বি, এ প্লাস বি একদিনে করে কতটা অংশ? একদিনে করে আমি পেয়েছি 1/10 অংশ। এবার যদি এটা আমি বিয়োগ করে দিই তাহলে সি একদিনে করবে 120 লসাগু 13 মাইনাস 12, অর্থাৎ 1/1 1/20 পার্ট। তাহলে সি একদিনে যদি করে 1/1/20 অংশ, তাহলে এক অংশ করবে, পার্ট করবে কতদিনে? 120 দিনে। তাহলে সি একা যদি 120 দিন নেবে পুরো কাজটা শেষ করতে, অ্যান্সার হয়ে যাবে B. Next question, A can complete 1/3 of work in 5 days. B can complete 2/5 of the same work in 10 days. How many days A and B both A and B complete the work? অর্থাৎ A can complete 1/3, একটি কাজের 1/3 অংশ করে 5 দিনে A, B 2/5 2/5 অংশ করে 10 দিনে। তাহলে A 1/3 করে, 1/3 করে 5 দিনে, তাহলে এ পুরো অংশ করে 5 3 15 দিনে এবং বি 2/5 পার্ট করে হচ্ছে 10 দিনে, তাহলে বি ফুল পার্ট এক অংশ পুরোটা করে 10 ইন্টু 2, 2 5 10, অর্থাৎ 5 5 25 দিনে। তাহলে এ 15 এক অংশ পুরো কাজটি করে 15 দিনে, বি পুরো কাজটা করে 25 দিনে। তাহলে দুজনে যদি একসঙ্গে করে তাহলে কত দিনে শেষ হবে না A B by A plus B, অর্থাৎ 25 into 15 by 40। A plus B মানে 25 প্লাস 15 অর্থাৎ 40। 5 3 15, 5 8 40, ইকুয়াল টু হয়ে গেল 75 বাই 8, 8 9 72, 8 3 24, 7 5, অর্থাৎ অ্যান্সার হয়ে গেল বি 9.375। নেক্সট অঙ্ক, A and B undertook to do a piece of work for rupees 4500. A alone do it in 8 days, B alone 12 days. With the assistance of C, they finish the work in 4 days. C share. তাহলে এ এবং বি একটি কাজে বরাত নিয়েছিল 4500 টাকার বিনিময়ে। এ একটি কাজ করতে পারে 8 দিনে, বি সেই কাজ করতে পারে 12 দিনে। সি এর সাহায্যে তারা কাজটি 4 দিনে শেষ করেছিল। সি এর শেয়ার কত? আচ্ছা, এ 8 দিনে করে পুরো কাজটা, তাহলে 4 দিনে করে কত না 4/8, একের দুই পার্ট। বি 12 ডেতে করতে পারে, তাহলে 4 দিনে করেছে কত? 4-এর 12, একের তিন অংশ। তাহলে সি কতটা করেছে না 1 মাইনাস একের দুই প্লাস একের তিন, ইকুয়াল টু কত হয়ে যাবে? 6 6 মাইনাস 3 মাইনাস 2, অর্থাৎ 1/6 অংশ। তাহলে এ করেছে 1/2 অংশ, বি করেছে 1/3 অংশ, সি করেছে 1/6 অংশ। তাহলে A is to B is to C যে পরিমাণ কাজ করেছে তার রেশিও কত হবে? 1 is to 1/3 is to 6। তিনটাকে 6 দিয়ে গুণ করে দিলাম, 3 is to 2 is to 1। এই অনুপাতে তাহারা মানে কাজের টাকা পাবে। তাহলে সি কতটা পাবে? সি পাবে মোট টাকার 1/3, 4 5 6, 1/6 অংশ ইন্টু 4500। এই রেশিওটা না বের করাও যেত, কারণ এ 1/2 করেছে, 1/3 করেছে, 1/6, 1/6 অংশ, মোট টাকার 1/6 অংশই পাবে, সমান হচ্ছে। এটা আমি একটু বোঝানোর জন্য অনুপাতটা দেখালাম। 6 7 42, 30, 6 5 30, 750। সি পাবে C 750। Next, 5 men 2 women together working together can do 4 times as much work per hour as a man and a woman together. The work done by a man and a woman should be in the ratio. তো পাঁচজন মহিলা এবং দুজন, পাঁচজন মেন পুরুষ এবং দুজন মহিলা একসঙ্গে ডু করতে পারে 4 times as much as per work E and man and woman. একজন মহিলা এবং একজন পুরুষ দুজনে একসঙ্গে যতটা করে তার 4 গুণ কাজ পাঁচজন মহিলা এবং ছজন, পাঁচজন পুরুষ এবং দুজন মহিলা করতে পারে। তাহলে পাঁচজন মেন প্লাস দুজন ওম্যান ইকুয়াল টু কি বলতে পারি না, একজন ম্যান এবং একজন ওম্যানের 4 গুণ, অর্থাৎ চারজন মেন প্লাস চারজন ওমেন, বা এটাকে আমরা এভাবে লিখতে পারি 5 men minus 4 men equal to 4 women minus 2 women, বা 1 man equal to 1 man equal to 3 women, sorry এটা 4 ওমেন ছিল, 4 women, 4 women minus 2 women, এটা যাবে 2, অর্থাৎ men by women equal to 2:1। দুজন মেনের কাজ একজন ওমেনের কাজের সমান, তাহলে ওদের অনুপাত 2:1, অর্থাৎ answer B. Next, a contractor undertakes to make a road in 40 days and employs 25 men. একজন কন্ট্রাক্টর 40 দিনে 25 জন লোককে দিয়ে কাজ করানোর কন্ট্রাক্ট নিয়েছিল। After 24 days he find that only 1/3 of the road is made. 24 দিন পরে সে দেখেছিল যে কেবল 1/3 অংশ কাজই কমপ্লিট হয়েছে। How many extra men should be employed so that he is able to complete the work 4 days earlier? 4 দিন আগে কাজ শেষ করার জন্য আর এক্সট্রা কতজন লোককে লাগাতে হবে? আচ্ছা, এখানে আফটার 24 ডেজ, তাহলে 24 দিনেতে মোট কতজন কাজ করেছিল? না 25 মেন কাজ করেছিল per day into 24 days কাজ করেছিল। তাহলে 25 ইন্টু 24 এতটা কাজ এতজন লোকে কাজ করেছিল। এতজন লোকে কতটা কাজ করেছিল? 1/3 কাজ করেছিল, 1/3 কাজ করেছিল। তাহলে রেস্ট বাকি কাজ কত? না 1 minus 1/3 equal to 2/3, 1 minus 1টা 2/3, এতটা কাজ তখনও বাকি ছিল। তো 1/3 কাজ করতে যদি এতগুলো লোক লাগে, তাহলে বাকি যে কাজটা করার জন্য আরও এর দুগুণ লোক লাগবে, কারণ তিনটে ওয়ান থার্ডের একটা ওয়ান থার্ড এটা হয়েছে, বাকি দুটো ওয়ান থার্ড করতে হবে ইন্টু টু, অর্থাৎ টোটাল এতজন মেনকে লাগবে পুরো কাজটা কমপ্লিট করার জন্য। এবার যদি 4 দিন আগে কাজটা আমাদের শেষ করতে হয়, তাহলে 40 ডেজের করার কথা ছিল, তাহলে 40 minus 4 equal to 36 ডেজে আমাদের কাজটা কমপ্লিট করতে হবে। অলরেডি 24 ডেজ হয়ে গেছে, 24 ডেজ হয়ে গেছে, তাহলে বাকি দিন কত হচ্ছে না 12 দিন। তাহলে 12 দিনের মধ্যে এই কাজটা আমাদের করতে হবে। 12 দিনে যদি এতজন লোকের কাজ থাকে, তাহলে পার ডে আমাদের কতগুলো করে লোক লাগবে না, এটা কাটাকাটি করলে 12 দুগুণে 24, 25 দুগুণে 50 দুগুণে 100, অর্থাৎ পার ডে 100 মেন রিকোয়ারমেন্ট আছে। আছে কতজন? 25। তাহলে লাগবে কত না 100 minus 25 equal to 75 men এখনো রিক্রুট করতে হবে। অ্যান্সার হয়ে যাবে সি। নেক্সট অঙ্ক, 12 men can do a work in 90 days. 12 জন লোক একটি কাজ 90 দিনে করতে পারে। আফটার 30 ডেজ, 30 দিন পরে they started, after 30 days they started, 30 দিন কাজ করা শুরু হওয়ার পরে 2 men left, 8 men joined, দুজন লোক ছেড়ে দিয়েছিল এবং 8 জন জয়েন করেছিল। How many days it will take to complete the remaining work, বাকি কাজটা করতে কতদিন লাগবে? তাহলে 12 জন লোক 90 দিনে কাজটা করতে পারে, 30 দিন কাজ হওয়ার পরে, তাহলে 30 দিন 90 দিনের মোট কাজ ছিল 90 দিনের, 30 দিন কাজ হয়ে গেছে, মোট কাজ ছিল 90 ডেজের, 30 দিনের কাজ হয়ে গেছে, তাহলে বাকি কাজ কতদিন ছিল? 60 দিনের কাজ বাকি ছিল। তাহলে কতজন লোকের কাজ বাকি ছিল না 12 পার ডে 12 করে ইন্টু 60, এতগুলো লেবারের কাজ ছিল, এতগুলো লেবারকে টোটাল কাজ ছিল 12 ইন্টু 60 এর কাজ বাকি ছিল। এবং আলটিমেট ছিল কতজন? 12 জন মেন ছিল, দুজন লেফট হয়েছে, ছজন জয়েন, আটজন জয়েন হয়েছে, দুজন লেফট 8 জয়েন, তাহলে আলটিমেট বেড়েছে কতজন? 6 জন বেড়েছে।
তাহলে 12 ছিল, 6 বেড়েছে, হয়েছে কত? 18 জন। তাহলে ডিভাইডেড বাই 18 মানে এত দিনের কাজ লাগবে শেষ করতে। 6 2 12, 6 3 18, 3 20 60, অর্থাৎ 40 ডেজ কাজটা কমপ্লিট করতে লাগবে, বাকি আর 40 ডেজের। অ্যান্সার সি হয়ে গেল। নেক্সট অঙ্ক, A can do a work in 10 days. A একটি কাজ করতে পারে 10 দিনে। The efficiency of A is 20% less than B. How many days B can do the same work? আচ্ছা, এ একদিনে করে কতটা কাজ? এ একদিনে করে 1/10 অংশ কাজ। বি এর এফিসিয়েন্সি যদি 100 হয়, এ এর এফিসিয়েন্সি হচ্ছে 80, কারণ এ এর efficiency 20% less than B. তাহলে এ যদি 1/10 অংশ করে তাহলে বি কত করবে? না 1/10 ইন্টু 100 বাই 80, এতটা অংশ করবে একদিনে। 0 0 0, অর্থাৎ 1/8 অংশ। তো 1/8 অংশ যদি একদিনে করে তাহলে কাজটা কতদিনে করতে পারবে একটি একা? না, 8 ডেজের। বি can same work কতদিনে করতে পারবে? 8 ডেজে করতে পারবে। অ্যান্সার হয়ে যাবে সি। নেক্সট অঙ্ক, A can do a work 5 days less than the time taken by B. A can do a work in 5 days less than the time taken by B. A একটি কাজ করতে পারে 5 দিন কমে B যতদিন করে তার থেকে। If both of them together can do the work in 11 full 1 by 9 days, then in how many days B alone can do the same work? তাহলে এ বি একসঙ্গে, এ এবং বি একসঙ্গে এক অংশ করে কতদিনে? 100 বাই 9।
ডেতে। আচ্ছা, আমরা কি জানি, এ যদি একটি কাজ এক্স দিনে করে, এ যদি করে এক্স দিনে, A can do the work 5 days less, তাহলে বি যদি এক্স দিনে করে, এ করবে এক্স মাইনাস 5 ডেজ। তো সেই সূত্র x into x minus 5 by x plus x minus 5 equal to 100 by 90। তো এইটা ইকুয়েশনে ফেলে এইটা করলে একটু বড় হয়ে যাবে। এই অঙ্কটা ট্রায়াল বেসিস করাটা আরো সুবিধা হবে। অর্থাৎ বি কতদিনে করবে, তো অ্যান্সার যেগুলো দেওয়া আছে বি বাই এ, বি যদি করে 15 দিনে, তাহলে এর কতদিন লাগবে? 10 দিন। তাহলে একসঙ্গে কত লাগবে? 150 বাই 25। মিলল না, এটা নয়। আচ্ছা, 2 নম্বর অপশান, বি যদি করে 20 দিনে, এ করবে 15 দিনে, তাহলে একসঙ্গে করবে 20 ইন্টু 15 বাই 35, 5 সাতে 35, 5 3 15, 3 20 60 বাই 7, এটাও মিলল না। সি এরটা 25-এ করলে এ 20-তে, তাহলে একসঙ্গে করলে 25 ইন্টু 20 বাই 45, 5 9 45, 5 5 25, মানে 100 বাই 9, এইটা মিলে গেল। মানে এ যদি একটি কাজ করতে 20 দিন লাগে, তাহলে বি এর লাগবে 25 দিন, তাহলে একসঙ্গে করলে A B by A plus B 109 দিন, অর্থাৎ অ্যান্সার হয়ে গেল ট্রায়াল বেসিসে সি। আজ এখান পর্যন্তই থাক। তোমরা অঙ্কগুলো অনেক অনেক প্র্যাকটিস করো, আর তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।